প্রতিষ্ঠার জন্য টাকার বিনিময়ে ভোট কিনে নেওয়া যাবেন, পরিবেশ নষ্ট করবেন, এইটা হইতে দেওয়া যাবে না। এইটা মোকাবেলা করার জন্য আমি রতন সরকার, আর কেউ থাকুক বা না থাকুক কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি মাঠে আছি। এবং আপনাদের সাথে এই অঞ্চলের যারা আছে, এইটাও আমি বলি যে যদি নির্বাচনের স্বার্থে এই অঞ্চলের মানুষের সাথে আপনাদের সাথে নিয়ে শামসুল হক খান, হক কবিরাজ, সোবহান ভাই, মোশাররফ আকন, ইব্রাহিম মিয়া, আপনারা যারা আছেন সকলকে নিয়ে একসাথে বসবো। যদি আমাদের ঐক্যে বিনষ্ট হয়, যাকে নিয়ে সহজ হবে তাকে দিয়ে ভোট করাবো, আপনাদের নিয়ে বসে। তারপরেও কোন রাজনৈতিক লোককে জাজিরার উপজেলা চেয়ারম্যান হইতে দেওয়া যাবে না। কারণ এই অঞ্চলের মানুষের মাথা কিনা নিয়ে যাবেন, কয়টা টাকা কামায় আসা। যখন আমি ছাত্র রাজনীতি শুরু করেছি।